দেখেন, বাংলাদেশে এবং সারা পৃথিবীতেই ডাক্তার দুই ধরনের রয়েছেন। একটা হচ্ছে পড়াশোনা করে ডাক্তার হয়, আর একটা হচ্ছে কবিরাজি করে ডাক্তারির ভাব ধরে ডাক্তার হয়। বিভিন্ন ধরনের গাছগাছড়া দিয়ে মানুষকে সুস্থ করার চেষ্টা করে, আয়ুর্বেদিক ওষুধ দেন, ঠিক আছে। আরেক শ্রেণীর মানুষ দেখবেন আপনার সমাজের মধ্যে যার কোনো পড়াশোনার যোগ্যতা নাই, না আরবি লাইনে আছে, না বাংলা লাইনে আছে, না ডাক্তারি লাইনে আছে, কিন্তু স্বপ্নযোগে অলৌকিক কিছু তিনি পেয়েছেন, তারপর থেকে চিকিৎসা করা শুরু করেছেন। হোক না হোক মানুষের মধ্যে একটা বিষয় ছড়িয়ে দেওয়া হয়েছে, এখানে গেলেই মানুষ ভালো হয়ে যাবে। এই জন্য বাংলাদেশে অনেক সময় দেখা যায় যে বাঁশ থেকে পানি পড়তেছে, সে পানি খেয়ে ভালো হয়ে যাচ্ছে। তারপরে পাগলা বাবা বিড়ি খাচ্ছে এবং পানির মধ্যে ফু দিলেই তারপরে রোগবালাই ভালো হয়ে যাচ্ছে। ছোট বাচ্চা, তার লজ্জা স্থান অনেক সময় এমনটা হয় যে সেখানে অলৌকিকভাবে কিছু একটা ঘটে যাচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এখন কথা হচ্ছে, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, খেয়াল করেন যে প্রত্যেকটি রোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওষুধ রেখেছেন, কোনো সন্দেহ নেই, কিন্তু গবেষণা করে সেটা খুঁজে বের করে নিতে হবে। এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, কোরআনের মধ্যেই কিন্তু শিফা রয়েছে। কিছু লোক রয়েছে, ডাক্তার রয়েছে, ডাক্তার বলতে এমবিবিএস ডাক্তারের কথা বলছি না, যারা ব্ল্যাক ম্যাজিক করে থাকে এবং মানুষকে, আপনি যাচ্ছেন একটা রোগ নিয়ে, ওই মানুষটা আপনার রোগ তো দূর করা দূরের কথা, আপনার উপরে এমন কিছু খারাপ বিষয় চাপিয়ে দিচ্ছে যার কারণে আপনি আরও বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। খেয়াল রাখবেন, শুধু ডাক্তার না, আশপাশের সাধারণ মানুষও হতে পারে, অথবা আশপাশের কোনো মানুষও হতে পারে, আপনার কাছের মানুষটাও হতে পারে। যদি দেখেন যে এই সমস্ত সিমটমগুলো ওই লোকটার মধ্যে আছে বা এই সমস্ত বিষয় আপনাকে খুব নাড়াচাড়া করছে, তাহলে জানবেন যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে অথবা জাদু করার চেষ্টা করছে। এখন বিষয়গুলো কি কি? এক নম্বর, দেখেন, যখন আপনি কোনো স্বীকৃত ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনার নাম জিজ্ঞেস করতেই পারে, আপনার পেশা জিজ্ঞেস করতেই পারে, আপনার রোগের ব্যাপারে জিজ্ঞেস করতে পারে, না হলে তিনি চিকিৎসা করতে পারবেন না। যারা ব্ল্যাক ম্যাজিক করে এরা বারবার দেখবেন রোগীর নাম এবং মায়ের নাম জিজ্ঞেস করে। রোগীর নাম, মায়ের নাম যদি জিজ্ঞেস করে, প্রথমত শুধু এটা জিজ্ঞেস করলেই মনে করবেন না যে আপনার কে সে ব্ল্যাক ম্যাজিক করছে বা আপনার উপরে খারাপ কিছু সে করার চেষ্টা করছে, আরও কিছু চিহ্ন, সিমটম রয়েছে। দ্বিতীয়ত, রোগীর কোনো চিহ্ন গ্রহণ করা, যেমন আপনার মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, উনি মাথা ব্যথার মেডিসিন দিবে অথবা কোনো গাছগাছরা দেবে অথবা কোনো মলম দেবে, যেগুলো ব্যবহার করলে আপনার মাথা ব্যথা ভালো হবে। কিন্তু কি হয়, রোগ হয়েছে একটা, অমনি ওই কবিরাজ চাইলো কি যে আপনার কাপড়ের একটা টুকরা দিয়ে যান, অথবা একটা টুপি দিয়ে যান, অথবা রুমাল একটা দিয়ে যান। যদি এরকম কিছু হয় তাহলে সেসব ক্ষেত্রে বি কেয়ারফুল, সতর্কতা অবলম্বন করবেন, অনেক সময় আপনার ক্ষতি হতে পারে। তিন নাম্বার, জবেহ করার জন্য কোনো নির্দিষ্ট জীবজন্তু চাওয়া এবং তা আল্লাহর নামে জবাই না করা, কখনো তার রক্ত ব্যথার স্থানে মাখানো বা বিরান ঘর বা জায়গায় তা নিক্ষেপ করা। এরকমটা যদি কেউ ঘটানোর চেষ্টা করে বা আপনার কাছে কামনা করে, তাহলে আপনি বলবেন যে আপনার কাছে আমি চিকিৎসা নিতে পারবো না, সরি, আমি দুঃখিত। এ সমস্ত ক্ষেত্রে যদি কেউ এরকম প্রপোজ করে আপনাকে, জানবেন যে উপকারের চাইতে সে ক্ষতি করবে অথবা আপনাকে জাদু করার চেষ্টা করছে। চার নম্বর, রহস্যময় মায়াজাল বা মন্ত্র লেখা। এমন কিছু সে লিখলো সাংকেতিক, যেগুলো সে ছাড়া আর কেউ জানে না, না কোরআনের মধ্যে আছে না হাদিসের মধ্যে আছে, অর্থাৎ কুফুরি কালাম টাইপের কিছু একটা হতে পারে। এরকম যদি হয় যেটা আপনি জানেন না, হ্যাঁ আপনার রাইট আছে। কোনো ডাক্তার যদি প্রেসক্রিপশন লেখে, ওষুধ কোনটা লিখেছে জানা যেমন আপনার অধিকার, কোনো কবিরাজ যদি কোনো কিছু লেখে তাহলে আপনার এটাও জানা অধিকার যে আপনি এটা লিখলেন কি কোরআন থেকে, হাদিস থেকে না কি। কারণ কোরআন হাদিসের বাইরে কোনো কিছু তন্ত্র মন্ত্র যেগুলো নিজেদের বানানো অথবা কুফুরি কালাম করা, এগুলো হারাম, আপনি গ্রহণ করবেন না। তাহলে আপনার রহস্যময় মায়াজাল বা মন্ত্র এরকম যদি কিছু লেখে যেগুলো কোরআন হাদিসের মধ্যে নেই, তাহলে আপনি জেনে নেবেন যে লোকটি আপনার ওপরে হয়তোবা কোনো কিছু আসর করতে যাচ্ছে বা আপনাকে জাদু করতে যাচ্ছে। পাঁচ নাম্বার, অস্পষ্ট তন্ত্র মন্ত্র ও মায়াজাল পাঠ করা। এমন কিছু সে পাঠ করছে যেগুলো কোরআনে নাই, হাদিসের মধ্যে নেই, যেগুলো বিজ্ঞান সাপোর্ট করে না, যেগুলো চিকিৎসা বিজ্ঞান সাপোর্ট করে না, যেগুলো ডাক্তাররা সাপোর্ট করে না, অথচ এমন কিছু ভাব নিচ্ছে যে যেন আকাশ থেকে এই সমস্ত মন্ত্রগুলো উনি নিজ হাতে নামায় নিয়ে আসছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম একটা ভাবসাব যদি এমনটা হয় তাহলে জানবেন যে লোকটা জাদুকর এবং এরা ব্ল্যাক ম্যাজিক করে, মানুষের ভালোর চাইতে এরা ক্ষতি বেশি করে, অথবা একজনের সাময়িক উপকার করে অন্যজনকে একেবারে বিধ্বস্ত করে দেয়। ছয় নম্বর, রোগীকে চতুর্ভুজ নকশা বানিয়ে দেওয়া যাতে তা যাতে থাকে অক্ষর বা নম্বর। এমন কিছু নকশা দেয় যে নকশাগুলো আসলে কোরআন হাদিস থেকে সে নেয় নাই, অথবা এই ধরনের নকশার ব্যাপারে হাদিসের মধ্যে কোনো কিছু বলা হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই। সাংকেতিক অনেক কিছু ব্যবহার করে। ওই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম সাত আট ছয়, কুল হুয়াল্লাহু আহাদ আরেকটা এরকম মান বাইর করে, সূরা ফাতিহার একটা মান বাইর করে। মান দিয়ে কখনো কোরআনের মান রক্ষিত হয় না, বরং এ সমস্ত মানগুলো দিয়ে মানুষের সামনে নিজেকে কবিরাজি হিসাবে, জাদুকর হিসেবে উপস্থাপন করা যায়, আলটিমেটলি এগুলো দিয়ে কোনো উপকার হয় না, কিন্তু মানুষের ক্ষতি করা যায়। এই ধরনের চক্রাকার বৃত্তাকার নকশা বানিয়ে অক্ষর বা নম্বর যদি এর ভিতরে বসাই, এই সমস্ত চিকিৎসা আপনারা নেবেন না। জেনে রাখবেন, এরকম যদি কেউ আপনার ব্যাপারে করে তাহলে হয়তোবা লোকটা আপনার জাদু করছে ধরে নিতে পারেন, কারণ এগুলো কোরআন হাদিসে কোথাও নেই। যে লোকটা আপনাকে এরকম কিছু দিতে পারে সেই লোকটা অন্যকে আরও দিতে দিয়েছে। এবং ওই যে অনেকে বলে যে বান মেরেছে, শুধু ক্ষতি হয়ে যাচ্ছে, ডাক্তার রোগ ধরতে পারছে না, এই সমস্ত মাধ্যমে কিন্তু কুফরি কালামগুলো এই সমস্ত জাদুকররা করে থাকেন। তারপরে সাত নম্বরে, রোগীকে এক নির্ধারিত সময় এক কক্ষে, যাতে আলো প্রবেশ করে না, লোকদের অন্তরালে লোকদের অন্তরালে থাকার নির্দেশ দেওয়া। রোগীকে বলল যে আপনি এই বিকালের এই সময়টায় সূর্য অস্তমিত হওয়ার এক ঘন্টা আগ থেকে আপনি এখানে দরজা লাগায় বসে থাকবেন, তাহলে আপনার রোগ ভালো হয়ে যাবে। দেখেন, এটা বিজ্ঞান সাপোর্ট করবে না, কোরআন হাদিসে তো নাই, তাহলে আপনি কি হিসেবে বললেন ডাল মে কুচ কালা হ্যায়। এবং বর্তমান সময়ে কিন্তু আরেকটা প্রবলেম দেখা যাচ্ছে, অনেক এরকম ফকির ফাকরা যারা নিজেদেরকে বড় কবিরাজ হিসেবে উপস্থাপন করেন। এই যে গত কয়েকদিন আগে কিন্তু ময়মনসিংহে একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ, সম্ভবত ওনার নাম হচ্ছে খেতাশা বাবা। খেতাশা বাবাকে নিজ ঘরে আশ্রয় দিয়েছে, খেতাশা বাবা ওই তার ভক্তের বউ নিয়ে ভাইগে গেছে। এ ঘটনা কিন্তু ময়মনসিংহে কিছুদিন আগে ঘটেছে। সুতরাং এই সমস্ত বাবা সাবা, খেতাশা, বালিশা, কম্বল শাহ, তারপরে মনে করেন ল্যাপসা, হ্যাঁ যাই হোক না কেন, এসব শাশু বাবাদেরকে বাড়িতে আশ্রয় দিবেন না, কারণ অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে। তো যেটি বলছিলাম, রোগীকে এক নির্ধারিত সময় এক কক্ষে এভাবে লোকদের অন্তরালে রাখা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক কোনো বিষয় না, চিকিৎসা পদ্ধতি এরকম না। তাহলে এরকম যদি হয় তাহলে জানবেন যে লোকটি মানে ব্ল্যাক ম্যাজিক করতে পারে বা সে জাদুকর, মানুষের ক্ষতি করতে পারে। তারপরে রোগীকে এক নির্ধারিত সময় পর্যন্ত, সাধারণত চল্লিশ দিন হয়ে থাকে, পানি স্পর্শ করতে নিষেধ করা। এই লক্ষণ দ্বারা বোঝা যাবে সে জাদুকর, সে জিন ব্যবহার করে, সে অন্য ধর্মের, সে মুসলিম না। নয় নম্বর, রোগীকে কোনো জিনিস পুঁতে রাখতে দেওয়া। রোগীকে বলল যে এই জিনিসটা পুঁতে রাখবেন বাড়ির এই পাশে। দশ নম্বর, রোগীকে কিছু পাতা দিয়ে তা জ্বালিয়ে তা থেকে ধোঁয়া গ্রহণ করতে বলা। অস্পষ্ট কালাম বা কথা দ্বারা তাবিজ বানিয়ে দেওয়া। এগারো নম্বর। বারো নম্বর, রোগীর নিজেই নাম, ঠিকানা ও সেই সমস্যা বলে দেওয়া। ছিন্ন ছিন্ন অক্ষর লিখে রোগীকে নকশা বা তাবিজ বানিয়ে দেওয়া বা কোনো সাদা পাথর লিখে দেওয়া বা তা ধুয়ে পানি পান করতে বলা। আপনি যদি এসব লক্ষণ জেনে বুঝতে পারেন যে সে জাদুকর, তবে আপনি অবশ্যই তার নিকট যাওয়া থেকে সতর্ক হয়ে যাবেন।
না হলে আপনার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী প্রযোজ্য হবে কি, মান আতা কাহিনান, যে ব্যক্তি গণকের নিকটে এসে সে যা বলল তা বিশ্বাস করলো, সে অবশ্যই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা অস্বীকার করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আপনারা কবিরাজের কাছে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, অবশ্যই সে পড়াশোনা করেছে কিনা, সে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, হাদিসের যথেষ্ট জ্ঞান আছে কিনা, কোরআনের জ্ঞান আছে কিনা, অথবা এমবিবিএস ডাক্তার হলে তার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা কি, সে আসলে পড়াশোনা করেছে কিনা, তার সার্টিফিকেট আছে কিনা, নাকি শুধুমাত্র সে ডাক্তার লিখে আসলে সার্টিফিকেট সনদ নেই। যেমনইভাবে একটা হাতুড়ে ডাক্তার অথবা অভিজ্ঞতা ছাড়া একজন ডাক্তার মানুষের জীবনের জন্য হুমকি স্বরূপ, কবিরাজি যারা করবে কোরআন হাদিসের জ্ঞান ছাড়া এই ধরনের কবিরাজি করা, হ্যাঁ জাদু করা, এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর জাদু যারা করে তারা হারাম কাজ করে, এরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না, এরা আল্লাহকেই যেন অবিশ্বাস করে, এরা কাফেরের কাতারে পড়ে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।